Welcome to Bamni Falls, Government of West Bengal, Directorate of Forest. আচ্ছা, বামনি ঝর্ণায় আপনাকে স্বাগত।
আমি বুঝে গেছি।
চলো বামনি ফলস সেদিকেই। বাবা, এত সিঁড়ি ভেঙে যাওয়া। এইটাতে মনে হচ্ছে বেশি সিঁড়ি ভাঙতে হবে না। বাহ, কি জায়গা। আচ্ছা, একটু দেখাই এই দিক থেকে যে জল আসছে পাহাড়ের ধার দিয়ে গা বেয়ে, সে জল এদিক থেকে সে জল বেরিয়ে যাচ্ছে। আর ঝর্ণার যে একটা আওয়াজ সেটা কিন্তু পাওয়া যাচ্ছে। আমরা আর্টিফিশিয়ালি ঝর্ণা দেখেছি, কিন্তু এটা প্রাকৃতিক উপায়ে তৈরি। এই জায়গাটার নাম প্রথমেই তোমাদের দেখিয়ে দিয়েছি, ওখানে লেখা ছিল বোর্ডে বামনি ফলস, অর্থাৎ বামনী জলপ্রপাত, সেই জিনিসটি। এইখানে বাঁশের ব্রিজ করা আছে, আর এই সাইডে কংক্রিটের ব্রিজ। কংক্রিটের ব্রিজ থেকে তো আমরা যাতায়াত করি, বাঁশের যে ব্রিজ বা সাঁকো, সেই জায়গাটা থেকে একটু যাওয়ার চেষ্টা করি, কারণ এটা একটা অভিজ্ঞতা বা ফিলিংস একটু অন্যরকম হবে। যাবো? চলুন। হ্যাঁ, চলুন। দারুণ। আচ্ছা, এবার এখানে সিঁড়ি ভেঙে উঠে, জাস্ট বেশি সিঁড়ি ভাঙতে হচ্ছে না।
কোন পত্রিকা? হ্যাঁ, কোন পত্রিকা?
কোথা থেকে এসছেন কাকু?
আমি হুগলি থেকে।
হুগলি ডিস্ট্রিক্ট।
হ্যাঁ, হুগলি।
জায়গার নাম মানে?
জায়গার নাম গোড়াপ।
গোড়াপ।
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো লাগলো।
ভালো লাগলো? আচ্ছা,
এখানে কোনোদিন যেটা আমি আসিনি, আজকে দেখে খুব ভালো লাগলো।
এই প্রথম এসছেন?
হ্যাঁ, এই প্রথমে এসেছি।
ঠিক আছে, জলপ্রপাতটা দেখলেন তো?
হ্যাঁ, খুব ভালো লেগেছে।
ফলসটা খুব ভালো লেগেছে।
হ্যাঁ, Very very charming.
ঠিক। আহ, কতটা হাঁটতে হবে দিদি?
অন্তত 20-25 মিনিট। পুরো নিচে গেলে 20-25 মিনিট, আর এমনি অর্ধেকটা গেলে ফলসটা দেখা যাবে 10 মিনিট।
হ্যাঁ হ্যাঁ, 10 মিনিট
ওটা ইজি, ওটা ইজি, সিঁড়ি আছে, ওটা সিঁড়ি আছে।
ওটাতেই যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে বেশ কিছুটা নামতে হবে, সেই ফলসটা তাহলে দেখা যাবে, দেখা যাক। ও মা, চ সিঁড়ি ঘুরছে। ও আরে, এই হাফ ল্যান্ডিং গিয়ে ওখান থেকে যতটা দেখা যায় ততটাই দেখাবো, পুরো একদম গোড়া অবধি যাব না। আর এখানে সবাই মনে হয় একটু রেস্ট নিচ্ছে, সম্ভব না এতটা সিঁড়ি ভেঙে যাওয়া। আপনার কি রেস্ট নিচ্ছেন একটু নাকি?
হ্যাঁ,
কতটা নেমেছিলেন?
হাজার।
ও বাবা, সিঁড়ি প্রায় এরকম 500-600 পার করতে হবে, 600 সিঁড়ি পার করতে হবে,
না না, আমরা নামার আগেই হাঁপিয়ে গেছি।
হয়ে গেছে। 600-700 সিঁড়ি ভাঙতে হবে। নামতে অসুবিধা হচ্ছে না কারো, ওঠার সময় টের পাবে। হ্যাঁ আচ্ছা, এই জায়গাটা একটু দেখাই। এটা এই যে পাথরটা কি সুন্দর বেরিয়ে আছে, এই জিনিসগুলোই বেশ সুন্দর লাগে। এই জিনিসগুলো আমার তো খুব সুন্দর লাগে, আর বাকিটা দর্শক যারা দেখছে তাদের কতটা এন্টারটেন হবে। আচ্ছা, এখান থেকে একজন শর্টকাট নামছে নাকি? না, বসে পড়লে তো এমনি নামিয়ে নিয়ে যাবে। এই বাবা, ওনারা শর্টকাট নামবে, পড়ে যাবে এখান থেকে। কোথায় সেই হাফ ল্যান্ডিংটা কোথায়? আর এই যে পলাশ ফুলের মালা, পলাশ ফুলের মালা 50 টাকা এক একটা মালা।
তাই বলি, এখন ফোটেনি মাল।
আর রাস্তা কিন্তু খুব খুব ভাবে রিক্সি, খুব সাবধানে। দাদা কি এই শর্টকাট নামবে? নামো সাবধানে। চল। দেখো কিভাবে যাবে। ঠান্ডার পায়ে কিছু ছিল না,
ঝর্ণাটা দেখে যায়,
আমি এতটুকুই দেখবো। বাহ, ও কি আরো নিচে নামছে কেন?
ওই সামনে গেলেই ভালো দেখা যাচ্ছে।
সম্ভব না, হাত পা ভেঙে যাবে আমার।
অনেক দিক দিয়ে দেখবো, সামনেটা দিয়ে।
কোথায় নেমে গেছে সব দেখছি।
দেখি, রাধে রাধে দেখবেন। হ্যাঁ,
অত নিচে যাবো কেন, এখান দিয়েই তো ভালো দেখা যাচ্ছে।
দারুণ দারুণ।
ওই নিচে আরো আছে, অত নিচে দিয়ে লাভ।
হ্যাঁ, এই হচ্ছে সেই ফলস,
আরে তুই আয়, আমি নিচ্ছি।
বামনী জলপ্রপাত। সেই জিনিসটা কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি। একটু জুম করিয়ে দেখাচ্ছি এবার।
একটা হাত দেখা যাচ্ছে না, নিচের দিকে নামান একটু। হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, জলের ঝাপটা কিন্তু আসছে এখান থেকে।
পারমিতার পাশে চলে আয়।
বাদে
আর হাত তুলে করতে হবে না।
হ্যাঁ, তুই চাবি দেবে না, শুধু এই জায়গাটা, এই জায়গাটা, কোনো চাবি নেই।
ওদিকে নামতে পারবে না, পা ভালো না। ওদিকে আমার জায়গা আছে।
দেখা গেল না কিছু তোমার।
এই দিক থেকে নে, এই দিক থেকে নে।
চলো। আরে এখানে আমি নিচে তুলে নেবো, তুই এদিকে আয়, দেখি।
এমনি ওইটা নে।
চলো দাদাকে নিচে নামবে? নিচে যাবে নাকি? ঠিক আছে।
স্নান করলে ভালো লাগবে, বুঝলে কিশোর, স্নান করলে ভালো লাগবে।
ও মা, ও এই সিঁড়ি ভেঙে। হ্যাঁ, নামো নামো, যারা নামছো নামতে থাকো।
দেখো গুরুজি কি বলে শোনো।
আবার সেই জায়গায় চলে এসেছি। এবার এই পাশ থেকে যাব না, যখন ঢুকেছিলাম ওই বাঁশের সাঁকোর উপর থেকে গেছিলাম।
ওটা দিয়েও যাওয়া যায়, এদিক দিয়েও যাওয়া যায়,
এবার এই কংক্রিটের ব্রিজ।
একটা দিয়ে গেলেই হয়।
এখানে ফটোশুট চলছে। একটা ইউনিফর্ম, মানে কোনো একটা সংস্থার থেকে এসছে, তাদের এই টুপিগুলো সব একই কালার।
বেরোতে শুরু করে।
বাহ,
আজকে হচ্ছে কত তারিখ?
রিলস করে নিলাম হিন্দি গানটা মুসাফির হুইয়া, ওইটা বাজিয়ে বাজিয়ে।
আর পারা যাচ্ছে না। স্পটে চলে এসেছি, তুর্গা ফলস, তুর্গা জলপ্রপাত। বাহ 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 বাহ।
আবার নামতে হবে নাকি মা?
হুম,
ফলস নিয়ে যাবে গাড়িটা।
এইখান থেকে নামতে হবে, সিঁড়ি নেই, পাথর আছে।
কতখানি এখানে কটা সিঁড়ি? ওপর থেকে দেখা যাবে না আমার কোনো। তাহলে ওপর থেকে দেখে নেবো, নামবো না।
আচ্ছা, রাস্তার দুপাশে কিন্তু এরকম দোকান পাওয়া যাবে। আর এখানে আরো অনেক দোকান আছে, এগুলো পরপর। এই যে এটা জোড়া নিতে হবে নাকি সিঙ্গেল?
এটা জোড়া,
জোড়া কত ওটা?
এটা 450 দুটো।
450 টাকা এক জোড়া।
আর এইটা আছে 400 দুটো, এটা 350 দুটো, এটা 250 দুটো, এইটা 500 দুটো দেখুন, আর এটা 550 দুটো, যেমন সাইজ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আচ্ছা, সাইজের উপরে দাম। ঠিক আছে দাদা। আচ্ছা, এই যে তুর্গা ফলস, সেটা দেখতে হলে কিন্তু এখানটা থেকে দেখতে হবে, জাস্ট এখান থেকে দাঁড়িয়েও হয়তো দেখা যাবে। কিন্তু এখানে কি দেখতে পাবো আর?
যাও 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 যাও।
আচ্ছা, সিঁড়ি নেই, সিঁড়ি নেই, কিন্তু পাথর এখানে আছে। এই পাথর দিয়ে নামতে হবে। ওরে বাবা, এটা আরো বেশি রিস্ক, সম্ভব নয়। যারা যাচ্ছে তারা ওয়েল অ্যান্ড গুড, ভালো, কিন্তু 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 আমাদের একটু খুব সাবধানে করতে হবে। স্লিপ খাওয়ার ভীষণ চান্স, সাবধানে যেও। দেখো কুচো বালি খোয়া কিন্তু বেশি আছে। কিভাবে নামছে দেখো, কিভাবে নামছে। হ্যাঁ, চলুন চলুন।
আমার কিছু না, ক্যালোরি বার্নিং, আমার অন্য কোনো উদ্দেশ্য নেই। আমার উদ্দেশ্য যে ক্যালোরি বার্নিং, প্রাকৃতিক পরিবেশে ক্যালোরি বার্নিং।
আচ্ছা এই ব্যাস যান, ঠিক, সাবধানে যাবেন।
আমরা
আচ্ছা আপনারা কোথা থেকে এসেছেন আপনারা?
আমরা কলকাতা থেকে এসেছি, যাদবপুর থেকে।
কলকাতার কোথায়? যাদবপুর থেকে। মানে আপনারা ফ্যামিলি?
হ্যাঁ, আমরা দুইজন, আমরা যে ভেটেনারি মানে সবাই 87-এর ব্যাচ, আমরা সবাই 87-এর ব্যাচ মেটরা সবাই এসেছি।
আচ্ছা আচ্ছা, সবাই মিলে এসেছেন, ঠিক আছে। আপনি যাবেন না নিচে নাকি চলে এসছেন?
না, আমার একটু কোমরের প্রবলেম আছে, নিচে যাব না।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, নিজের শরীর নিজের কাছে সবার আগে।
হ্যাঁ।
এখান থেকেই সবাই নামছে। আচ্ছা এটা এই যে জায়গা, এই জায়গা এটা হলো তুর্গা ফলস। তো এটার জন্য নামার সিঁড়ি এখান থেকে, কিন্তু এখানে সেই সিঁড়ি করা নেই, জাস্ট পাথরগুলোকে স্টেপ বাই স্টেপ রাখা আছে। সেখানে খুব রিস্ক। এখানে স্নানও করা হচ্ছে। এই যে ফলস যেটা, এটা কিন্তু সেই আগেরটার মতন নয়, অতটা জোরালো নয়, একটু হালকা পাতলা আছে, কিন্তু এখানে স্নান করার জায়গাটা বেশি ভালো, যেহেতু বেশি নিচে নামতে হচ্ছে না। এই যে স্নান করছে সব।